তো বাতাসে শিউলি ফুলের গন্ধে মোমো মোমো করছে, তাই হঠাৎ করে এই বাচ্চাদের এই গানটা অন্তরা চৌধুরীর গাওয়া, সলিল চৌধুরীর কথাও গীতিকার ও সুরকার, এই গানটা মনে পড়ে গেল, তাই গানটাকে শেষ করব। ও আয়রে ছুটে আয় পুজোর গন্ধ এসেছে, ঢ্যাঙ্কুরাকুর ঢ্যাঙ্কুরাকুর বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে কালো ভোমরা জুটেছে, গাছে শিউলি ফুটেছে কালো ভোমরা জুটেছে, আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে। আহাহা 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 হা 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 আহাহা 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 হা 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 হা। ও আয়রে ছুটে আয় পুজোর গন্ধ এসেছে, পুজোর গন্ধ এসেছে। ও মা গো মা দাও না পরিয়ে, নতুন জামা ফ্রক দাও না পরিয়ে। ও মা গো মা দাও না পরিয়ে, নতুন জামা ফ্রক দাও না পরিয়ে, নতুন নতুন গয়না যা দিয়েছো গড়িয়ে, নতুন নতুন গয়না যা দিয়েছো গড়িয়ে, আজ সবার সাথে আনন্দেতে যায় না বেরিয়ে। আহাহা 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 হা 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 আহাহা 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 হা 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 হা। ও আয়রে ছুটে আয় পুজোর গন্ধ এসেছে, পুজোর গন্ধ এসেছে। কাঁদছো কেন আজ ময়না পাড়ার মেয়ে, নতুন জামা ফ্রক পাওনি বুঝিছে। কাঁদছো কেন আজ ময়না পাড়ার মেয়ে, নতুন জামা ফ্রক পাওনি বুঝিছে। আমার কাছে যা আছে সব তোমায় দেব দিয়ে, আমার কাছে যা আছে সব তোমায় দেব দিয়ে, আজ হাসি খুশি মিথ্যা হবে তোমাকে বাদ দিয়ে। আহাহা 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 হা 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 আহাহা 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 হা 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 হা। ও আয়রে ছুটে আয় পুজোর গন্ধ এসেছে, পুজোর গন্ধ এসেছে, পুজোর গন্ধ এসেছে। ধন্যবাদ।